10 টাকা দিয়ে সেখানে 3টা ন্যাপকিন বেরিয়ে আসবে।
ন্যাপকিন পাওয়া যায়, বাহ!
তাতে মেয়েদের আর ওই সময় সমস্যা হবে না যে বাড়ি চলে যাবে বা school আসবে না এই বিশেষ সময়ে, তার দিয়ে কিন্তু আর বাড়ি যেতে হবে না। এখানে আমার সমস্ত সিস্টেম করা আছে।
তো প্রথম আমি যখন 2007 সালে আসি, এই পুকুরের প্রান্ত থেকে, মানে বলা যায় এই পুকুরের প্রায় দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে যখন স্কুলের নামটা দেখি, খুব বড় করে নীল অক্ষরে লেখা, সেই নামের লেখাটা দেখে আমাকে খুব টেনেছিল। এবং আমি এখনও মনে করি যারা এই নাম লেখাটা দেখে দূর থেকে তাদের খুবই ভালো লাগে। তারপর থেকে আস্তে আস্তে প্রায় 18-19 বছর এখানে কাটিয়ে ফেললাম। স্কুলটাকে আমি ঠিক আমার কাজের জায়গাটা ভাবি না, school আমার ঘরের মতো মনে হয়।
যে একটা স্কুলের পরিকাঠামো এমনভাবে আমি একটা তৈরি করব যে আমার গ্রামের ছেলে তারা যে শহরে অনেক সময় পড়তে চলে যায়, তো সেখান নয়, শহর গ্রামে ফিরে আসুক, গ্রাম শহরে যাবে না।
কত বছর আপনার চাকরি মোটামুটি করছেন? 11 বছর।
11 বছর প্রায়।
সো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনার সাথে আমি রয়েছে মৃণাল, আপনারা দেখছেন Bong Mrinal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হেঁটে যাচ্ছেন আপনি?
দেখুন দারুণ দারুণ লোকেশন সাজানো গেছে স্কুলটা। এখানে হবে না সাইকেল স্ট্যান্ড নাকি?
গোটা বিল্ডিং, গোটা ক্লাস মোটামুটি এসব ছবি সব গোটা তৈরি করা।
এই যে দেখতে পাচ্ছি সুন্দর করে সাজানো হয়েছে।
কৌশল ঘুমান, কৌশল। এটা হ্যাঁ ওই বলতে যদিও পরিপূর্ণভাবে কমপ্লিট হয়নি, তবে হয়ে যাবে। এটা এখন
স্পেসটা অনেকটা আছে এখানে, হ্যাঁ, যে কারণে সমস্ত কিছু সাজানো গোছানো জায়গাটা খুব সুন্দর। আপনার একটা ভালো school হয়েছে। হ্যাঁ,
এটা আমাদের স্কুলের নয়, এটা আমাদের ন্যাপকিন ভেন্ডিং মেশিন, মানে ওই মেয়েদের বিশেষ সময়ে যে এটা তার দিকে বাড়ি যেতে হবে না, এখানে আমাদের পুরো মেশিন বসানো আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেইটা 10 টাকার এটিএমের মতো, যেমন ফোন হয়নি, 10 টাকা দিয়ে সেখানে 3টা ন্যাপকিন বেরিয়ে আসে।
ন্যাপকিন পাওয়া যায়, বাহ!
তাতে মেয়েদের আর ওই সময় এসে সমস্যা হবে না যে বাড়ি চলে যাবে বা school আসবে না এই বিশেষ সময়ে, তার দিয়ে কিন্তু আর বাড়ি যেতে হবে না। এখানে আমার সমস্ত সিস্টেম করা আছে। 10টা এক
এটা তো সাধারণত মানে কোনো স্কুলে সেরকম নেই, মানে school কেন কলেজে দেখতে গেলে বলতে গেলে এই সিস্টেমটা খুব একটা দেখিনি আমরা কিন্তু।
মানে আমাদের যে প্রধান শিক্ষক বৃন্দাবন ঘটকবাবু, বৃন্দাবন ঘটক মহাশয় আমাদের সবার শ্রদ্ধেয় স্যার, তারই মস্তিষ্ক প্রসূত। তিনি মানে সবসময় আপ টু ডেট, কী করলে আরও ছেলে মেয়েদের, কী করলে আরও স্কুলে উন্নতি হবে, সবসময় মোটামুটি সে অ্যাক্টিভ হয়ে থাকে।
সে সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু আমরা দেখতে পাই মানে ঘাটাল মহকুমা জুড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আমরা শুনেছি যে আপনাদের স্কুলটা কিন্তু একবার ঘাটাল মহকুমার মধ্যে সেরা বিদ্যালয়ের মধ্যে একটা পুরস্কার পেয়েছিল।
মানে বৃন্দাবনবাবুই হয় আমাদের শ্রদ্ধেয় স্যার, হেড স্যার, তারই অনুপ্রেরণাতে আমাদের সমস্ত শিক্ষক, সহশিক্ষক এবং সহশিক্ষিকা এবং স্টুডেন্টরাও সমস্তভাবে ওতপ্রোত বিভিন্ন সেক্টর মোটামুটি বিভিন্নভাবে আমরা সবাই দেখি।
আপনি এই স্কুলেই তো টিচার নাকি?
হ্যাঁ, আমি এই স্কুলের টিচার।
কোন সাবজেক্টে?
আমার নাম জগন্নাথ মণ্ডল, আমার সাবজেক্ট জিওগ্রাফি।
আর দেখেছি আমরা আপনাকে খেলাধুলার প্রতি একটা বেশ টান রয়েছে, সেই দিক থেকে কী বলবেন? খেলাধুলা কেমন হয় স্কুলে?
খেলাধুলো তো টান আছেই, খেলাধুলো মোটামুটি আমাদের হয়, সব সময় হয় প্রতিদিন। এবং আমাদের এখানে ফিজিক্যাল মানে এডুকেশনের ক্লাস তো হচ্ছেই, এবং প্রতিদিন আমাদের যে টিফিন আওয়ার্সে এবং মেয়েরাও আমাদের এখানে ব্যাডমিন্টন খেলার জন্য উৎসাহিত।
আচ্ছা,
ব্যাডমিন্টন খেলার জন্য মোটামুটি 20-25 জন ছেলে মেয়ে সবসময় ব্যাডমিন্টন নিয়ে চলে যায় প্রতিদিন স্কুলে খেলা।
মানে খেলাধুলা মানে গ্রাউন্ড করে দেওয়া আছে নাকি?
গ্রাউন্ড আমাদের একটু দূরে আছে, কিন্তু আমাদের স্কুলের পেছনে যে জায়গাটা আছে ওখানেই মোটামুটি ওরা খেলাধুলো করে। আমাদের ইতিহাসের শিক্ষক সবুজবাবু আরও বলতে পারবেন স্কুলের যে এই যে।
কেমন আছেন প্রথমে এটা বলুন।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি, খুবই ভালো আছি।
প্রথমে এলে আপনাদের স্কুলের পরিকাঠামোটা খুব সুন্দর লাগছে দেখতে। মেন হচ্ছে আমরা দেখি কলেজটাও মোটামুটি পড়েছি, তো school কলেজের যে গ্যাপটা সেইটা কোথাও যেন এখানে পূরণ হয়ে গেছে। school হয় একটা কি ছোটোখাটো জায়গার উপরে বেশিরভাগটা, কলেজ হয় একটা বেশ বড় একটা জায়গা জুড়ে, সেই জায়গাটা কোথাও যেন কলেজের মতন একটা ব্যাপার লাগছে, ভাইবটা লাগছে।
আসলে এটা একটা প্রধান শিক্ষক মহাশয়ের প্রথম থেকে একটা স্বপ্ন ছিল যে একটা স্কুলের পরিকাঠামো এমনভাবে আমি একটা তৈরি করব যে আমার গ্রামের ছেলে তারা যে শহরে অনেক সময় পড়তে চলে যায়, তো সেখান নয়, শহর গ্রামে ফিরে আসুক, গ্রাম শহরে যাবে না। এই পরিকাঠামোর উপরে ভিত্তি করেই, সেই বিশ্বাস রেখেই তিনি এই ধরনের পরিকাঠামো তৈরি করেছেন, যাতে অদূর ভবিষ্যতে আমরা আমাদের ছেলেদের ধরে রাখা তো ঠিকই, বাইরের থেকেও অন্যান্য জায়গা থেকেও ছেলেমেয়েরা যেন আমার স্কুলে পড়াশোনা করতে আসতে পারে। সেই কারণের জন্যেই শুধুমাত্র বিল্ডিং বড় হয়েছে নয়, কলেবরে বড় লাগছে এটা নয়, এর ভিতরে যে সমস্ত অত্যাধুনিক যে ব্যবস্থাপনা আছে, আমাদের মাল্টি জিম আছে, আমাদের অটল টিঙ্কারিং ল্যাব আছে, আমাদের প্রত্যেকটি বাচ্চাদের জন্যে আলাদা আলাদা করে স্মার্ট ক্লাসের ব্যবস্থা আছে। অর্থাৎ এই যে নতুনত্ব, এগুলো সাধারণত শহরের নামি দামি স্কুলে পাই আমরা, সেইটাকে আমরা এখানে এনেছি এবং তারই জন্যই দেখা যাচ্ছে যে আমাদের কলেবরেও যেমন বৃদ্ধি পেয়েছে এবং অন্তরঙ্গে অর্থাৎ যেগুলো দরকার একজন শিক্ষার্থী সেগুলো আমাদের স্কুলে আছে।
অনেক কিছু নতুন নতুন দেখলাম সিস্টেমগুলো যেগুলো আপনাদের স্কুলে অ্যাড করা হয়েছে, স্যানিটারি ন্যাপকিনের ব্যাপারটা রয়েছে, ওইটা কিন্তু
এটা তো অনেক আগেই আমরা বোধহয় মহকুমার প্রথম বোধহয় এই কাজেই স্যানিটারি ন্যাপকিনে আমরা অটল টিঙ্কারিং ল্যাব, সেটাও আমরা প্রথম।
হুম
একেবারে নতুনত্ব না আনলে স্কুলের মধ্যে শিক্ষা ব্যবস্থাতে এগিয়ে যাচ্ছে এখন আর আমরা সেই প্রাচীন যুগে পড়িনি। তো school হবে
ছাত্রছাত্রীরা কোথাও থেকে যেমন চায় যে নতুনত্ব কিছু থাকুক স্কুলে।
একেবারে তাই, স্কুলে নতুনত্ব থাকুক, ছাত্রছাত্রীরা যেন এমন একটা পরিবেশ তৈরি করুক যাতে তারা স্কুলে আসতে আগ্রহ প্রকাশ করে, আমাদের মানে বাচ্চারা যেন school থেকে দূরে না থাকে। আমাদের মূল কথা হচ্ছে এই এলাকায় যে 15-20টা গ্রামের ছেলেমেয়ে আমাদের আসে বা আরও বেশি দূর দূরান্ত থেকেও যারা আসে, তাদেরকে সঠিকভাবে শিক্ষিত করা, তাদের আচার আচরণকে সঠিক করে তোলা, যাতে তারা একজন প্রকৃত সমাজের মানুষ হয়ে উঠতে পারে। তা সেই জায়গাতে যদি অত্যাধুনিক সুযোগ সুবিধা আমরা না দিই, এখন ইন্টারনেটের যুগ, ছেলেমেয়েরা সব কিছুই জানে কোথায় সুযোগ সুবিধা ভালো আছে, তারা সেদিকে দৌড়াচ্ছে।
হুম
এখন যোগাযোগ ব্যবস্থা ভালো, তো সেখান থেকে আমি চাই না যে একটা ছেলে সেখানে রাজনগর যাক বা ঘাটাল যাক বা মেদিনীপুর যাক, আমার এখানের ছেলে এখানেই পড়াশোনা করুক, বরং আমরা চাই বাইরের ছেলেরাও এখানে আসুক, পড়াশোনা করুক।
আসুক আসুক। হুম
সেই উদ্দেশ্যে আমাদের নতুনত্ব আনা হচ্ছে এবং চেষ্টা চলছে।
আপনার নাম?
আমি হচ্ছি সবুজবরণ চক্রবর্তী, আমি এই বিদ্যালয়েরই ইতিহাস বিভাগের শিক্ষক। আমাদের সম্মানিত।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
চিনতে পারছেন তো?
হ্যাঁ, আমি বলছি মৃণাল।
বলুন কেমন আছেন? কত বছর আপনার চাকরি মোটামুটি করছেন?
হ্যাঁ, 11 বছর প্রায়।
11 বছর। 11 বছর অভিজ্ঞতা ছোট্ট করে একটু শেয়ার করুন তাহলে, যে 11 বছর আগে তো আলাদা ছিল, এখন তো কিছুটা হলেও চেঞ্জ হয়েছে, সেই পরিবর্তনটা আমার সামনে একটু বলুন।
আমাদের বিদ্যালয় হাট সরবেড়িয়া ডাক্তার বিধানচন্দ্র রায় স্মৃতি শিক্ষানিকেতন। তো আমরা যে সময় এসেছিলাম সেই সময় 11 বছর আগে, তখন থেকে এই সময় পর্যন্ত আমূল পরিবর্তন। এবং একটা সবথেকে বড় ব্যাপার কি, আমাদের প্রধান শিক্ষক মহাশয় বা আমাদের সমস্ত স্টাফ সবাই মিলে আমরা একযোগে চেষ্টা করে যাচ্ছি যে আরও কীভাবে ছাত্রছাত্রীদেরকে উন্নত মানের শিক্ষা দেওয়া যাবে। সেই চেষ্টাতেই আমরা উচ্চ মাধ্যমিক স্তরে, মাধ্যমিকের তো সিলেবাস তো একই রকম সমস্ত জায়গায়, কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরে সায়েন্সের ক্ষেত্রে এবং আর্টসের ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি কি, যে পাশাপাশি যত school, সেই সমস্ত স্কুলের থেকে অনেক বেশি সাবজেক্ট আমরা এখানে সেই ব্যবস্থাটা রেখেছি।
হুম, সুযোগ সুবিধাটা অনেকটা পাওয়া যাচ্ছে ছাত্রছাত্রীরা,
সুযোগ সুবিধা অনেকটা, কোনো ছাত্রছাত্রী কোনো একটা সাবজেক্টের জন্য তাদেরকে যে অন্য কোথাও চলে যেতে হবে সেটা যাতে না হয়, সেই রকম ব্যবস্থাটা আমরা একেবারে মিউজিক থেকে বা অন্যান্য যে সমস্ত নিউট্রিশান থেকে, এনভায়রনমেন্ট সায়েন্স থেকে সমস্ত জিনিসগুলোই আমরা এখানে রাখতে পেরেছি এবং তার যথারীতি ক্লাসের ব্যবস্থাও করতে পেরেছি। সেই জন্য আমাদের ছাত্রছাত্রীদের চাপটা দিন দিন কিন্তু বাড়ছে এবং এর জন্য অবশ্যই আমাদের প্রধান শিক্ষক মহাশয় যেমন রয়েছেন, সেই সাথে সাথে সমস্ত আমাদের স্টাফ সবাই একযোগেই প্রচেষ্টা নিয়েছে যে কীভাবে এই ক্লাসগুলোর মধ্য দিয়ে ছাত্রছাত্রীদেরকে আরও বেশি সুশিক্ষিত করে তোলা যায়। তো এই ব্যাপারগুলো আমরা মাথায় রেখে এগোচ্ছি। তার উপরে আমাদের স্কুলের পরিকাঠামো নিয়ে তো বলার কিছু নেই, হ্যাঁ, তো সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
সেটা দেখছিলাম।
তো এইভাবেই আমরাও মানে ছাত্রদের পিছনে থাকছি, ওদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আরও আগামী দিনে কি মানে কীভাবে আরও সুন্দরভাবে ওদের সাথে থেকে ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাও আমরা করব।
আপনার নাম?
আমার নাম সুভাষ দাস, বাংলা বিভাগের শিক্ষক।
Thank you sir.
আমার বন্ধু প্রদীপ চক্রবর্তী আমার আগে
হ্যাঁ, ওর কোনো ডিপার্টমেন্ট
থেকে এই স্কুলে আসছে। এই school সম্পর্কে আমার থেকে আরও এই প্রদীপবাবু আরও বিস্তারিত।
দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ স্যার বলুন।
নমস্কার, আমার নাম তো জগন্নাথবাবু বললেন। তো প্রথম আমি যখন 2007 সালে আসি, এই পুকুরের প্রান্ত থেকে, মানে বলা যায় এই পুকুরের প্রায় দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে যখন স্কুলের নামটা দেখি, খুব বড় করে নীল অক্ষরে লেখা, সেই নামের লেখাটা দেখে আমাকে খুব টেনেছিল। এবং আমি এখনও মনে করি যারা এই নাম লেখাটা দেখে দূর থেকে তাদের খুবই ভালো লাগে। তারপর থেকে আস্তে আস্তে প্রায় 18-19 বছর এখানে কাটিয়ে ফেললাম। স্কুলটাকে আমি ঠিক আমার কাজের জায়গাটা ভাবি না, school আমার ঘরের মতো মনে হয়, যে যতক্ষণ আসি ততক্ষণ এখানে থাকি এবং আসতেও মন চায়। ছুটির দিনেও আমি বাড়িতে থাকতে আমরা পারি না, ছুটির দিনটা মনে হয় যে আজকে ছুটিটা না থাকলে মনে হয় ভালো হতো, আজকের দিনটাও যেন school থাকলে স্কুলেই সময়টা কাটুক, বাইরে সময় না কাটিয়ে স্কুলের ভালো মন্দ, স্কুলের উন্নতি, ছাত্রদের কথা ভাবা, এগুলো নিয়ে আমাদের সময় কেটে যায় এবং ভালো লাগে খুব school নিয়ে ভাবতে। আর আমাদের পরিকল্পনা আছে আমাদের school যেমন একটু অনন্য হয়, অন্যদের থেকে আলাদা হয়, অনেক উঁচু জায়গায় পৌঁছে যায়, আর ছেলেরা খুব ভালো রেজাল্ট করুক, ছেলেমেয়েরা আমাদের সন্তানস্বরূপ, তাদের ভালোটাই আমাদের সবার আগে, এই প্রেফারেন্সটা আমরা করি।
হ্যাঁ, সেরকম একটা কিন্তু বৈশিষ্ট্য আমরা পেয়েছি। মানে গত বছরই বোধহয় আপনারা এই school আমাদের ঘাটাল মহকুমার মধ্যে থেকে সেরা বিদ্যালয় হিসেবে, মানে উচ্চতর বিদ্যালয় হিসেবে বর্ণপরিচয় সম্মান পেয়েছিল।
হ্যাঁ, বর্ণপরিচয় সম্মান পেয়েছিলাম।
তো সেই জায়গাটা কোথাও গিয়ে আমাদের মনে হয় যে নিশ্চয়ই বিদ্যালয়ে সেই পরিকাঠামো আছে বলেই মহকুমা শাসক বা মহকুমার বা ঘাটালের মধ্যে থেকে জেলা মানে মহকুমার মধ্যে থেকে আমাদের সেরা বিদ্যালয় এটা দেওয়া হয়েছিল একবার পুরস্কার, সেই বিষয়ে কী বলবেন?
প্রতিটি ক্ষেত্রে মানে আসা থেকে শুরু করে বিদ্যালয়ের পরিবেশ যেন ছেলেমেয়েদের একটা আকর্ষণ সৃষ্টি করে, পড়াশোনা তো করবেই, তার থেকেও এখানকার পরিবেশ যেন তারা বাড়িতেও তৈরি করতে পারে, একটু বাগান তৈরি করা, একটু সবজি বাগান তৈরি করা, বিদ্যালয়ের বিভিন্ন বিল্ডিংয়ে রং করা, এগুলো মানে প্রধান শিক্ষকের অনুপ্রেরণায় আমরা করি এবং স্যারের সঙ্গে সবসময় থাকি। স্যারের পরিকল্পনাই আমাদেরকে অনুপ্রাণিত করে, ভালো লাগে। স্যার নতুন নতুন চিন্তাভাবনা করেন এবং আমাদেরকে ইনভলভ করেন যে তোমরাও ভাবো নতুন কিছু করে, সেই ভাবনাটাই আমাদেরকে বেশি আকর্ষণ করে, ছেলেদের কথা ভাবি।
কী মনে হয় ছাত্রছাত্রীদের এই বিষয়গুলোতে আকর্ষণ কেমন রয়েছে মনে হয় কি?
একদম দারুণ দারুণ। সুভাষবাবু থেকে সবুজবাবু থেকে আছেন, কলা উৎসবে আমাদের একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের তো বিদ্যালয় যে আমাদের পার্লামেন্টারি যে কম্পিটিশানটা হয় আমাদের, হ্যাঁ, ডিভিশনাল ক্ষেত্রে আমরা ভালো ফার্স্ট হয়েছিলাম।
ডিভিশনাল ফার্স্ট।
তো ছেলেমেয়েরা দারুণ আগ্রহ দেখায়, মাস্টারমশাইদের জন্যেই এরা বেশি আগ্রহটা প্রকাশ করে, ছেলেমেয়েদের মধ্যেও সেই পারদর্শিতা আছে।
Thank you sir.
তুমি একটু চা।